আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি জানলার পর্দাটা সরিয়ে দিলাম। এখানে সকাল 7টা বাজে, তারপরও মনে হয় কি অনেক বেলা হয়ে গেছে। এই বাসাটা অনেক আলো, এর জন্য জানলা খুললে মনে হয় অনেক সকাল হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এখন বাচ্চারা ঘুম থেকে উঠেছে, ওরা একটু বেলা করে উঠে, যেহেতু স্কুল নাই এর জন্য একটু বেলা করে উঠে। ভাবলাম আমি সকাল সকাল বিছানাটা ঝেড়ে নিলে অর্ধেক কাজ আমার শেষ হয়ে যায়। এখন আমি বিছানাটা ঝেড়ে নিলাম, এখন চলে যাব রান্নাঘরে। ওরা ঘুমায় থাকার আগেই আমি বাচ্চারা বা আমার শাশুড়ি ওরা সবাই নাস্তা খেয়ে নিয়েছে। এখন আমি রান্নাঘরে এসে পড়েছি। এখানে আমি মুরগিটা ম্যারিনেট করে রেখেছি, আদা রসুনের বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে মিশিয়ে আমি 20 মিনিট ম্যারিনেট করে রেখেছি। তারপর আমি পেঁয়াজ লাল করে আমি মুরগিটা রান্না করে ফেলবো। এভাবে ম্যারিনেট করে রান্না করলে মুরগিটা ভালোই লাগে, মুরগির মাংস ভালোই লাগে। এখন আমি কড়াইটা চড়িয়ে দিব চুলায়। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পাশে এক চুলায় আমি ভাতটাও চড়িয়ে দিয়েছি। আমি পাশে পাশে সব কাজ একসাথে করে ফেলি। ভাতটা হয়ে গেলে আমি ডালটাও চড়িয়ে দিব। আমি অবশ্য আগেই চড়িয়ে দিই, আজকে একটু ভাতটা পরে চড়ানো হয়েছে। এখন আমি পেঁয়াজটা লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিব, মুরগির মাংস। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন। আমি জানি এভাবে অনেকেই রান্না করে, যারা করে না তাদের জন্য বলছি, এভাবে করে দেখতে পারেন, খেতে ভালোই লাগে, আবার সময়ও বেঁচে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চাই রান্নাগুলো সেরে ফেলতে, কারণ রান্না বান্না হয়ে গেলে মাথা থেকে মনে হয় একটা বোঝা কমে যায়। আমার 12টার আগেই আমি সব রান্না শেষ করে ফেলি। এই যে আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাংস ঢেলে দিব। মুরগিটা ঢেলে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব। লক্ষ্য রাখতে হবে জানি এটা ভালোভাবে কষানো হয়। ভালোভাবে যদি না কষানো হয় তাহলে একটা মশলার গন্ধ রয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন এটা ভালোভাবে কষিয়ে নিতে। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম।
সকাল সকাল রান্না শেষ হয়ে গেলে কাজটা অনেক হালকা লাগে। আমি আগে থেকেই সকাল সকালই রান্না করে ফেলি। আর যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না, এর জন্য আমি আগেই রান্না করে ফেলি। আমাদের এখানে কার সিস্টেম গ্যাস, তারপরও গ্যাস কেন চলে যায় বুঝি না। তারপরও আমি আগের বাসায় থাকতেও আমি রান্না আগেই করে ফেলতাম। সকাল সকাল কাজ করে ফেলাটাই আমি মনে করি ভালো। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে না কষালে মাংসর মশলার একটা গন্ধ রয়ে যায় আর খেতেও ভালো লাগে না। একটু সময় করে একটু ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে। এখানে আমাদের মাসের সদাই আনা হয়েছে, হলুদ, মরিচ, জিরা, এগুলা সব আমার বয়মে ঢালতে হবে। রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া আছে এর জন্য আনা হয়নি, এটা জিরা গুঁড়া। আসলে ধনিয়াটা কম খাওয়া হয়, কারণ ধনিয়া তো মাছের ভিতরে দেওয়া লাগে। আমি মাংস আর মাছে দেই, কিন্তু খুব কম দেই, কারণ ধনিয়া গুঁড়াটার বেশি ফ্লেভার আমার ভালো লাগে না। মাংসটা আমার কষানো হয়ে যাচ্ছে। এটা আমি ভালো করে একটু পরপর নেড়ে দিচ্ছি। পরপর নাড়া না দিলে চুলাতে মাংস লেগে যাবে। এখন আমার পাশের চুলায় ভাতটাও বলক এসে পড়েছে। বলক এসে ভাতে যে চারপাশে মার পড়ে যায়, আমি এটা একটু পরিষ্কার করে দিলাম। ভাতের চারপাশে মার পড়লে বা চারপাশে ভাত লেগে থাকলে আমার ভালো লাগে না। আমার আম্মাকেও দেখতাম ভাতের মার গেলে ভাতের চারপাশে একটা সুন্দর কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে মুছে নিত। এখন আমি একটু আলু দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা একটু আলু খায়। এটা আমার সিদ্ধ করা আলু ছিল ফ্রিজে, তার আগের দিন রাতে আমি একটু সিদ্ধ করেছিলাম। ভাবছিলাম একটু আলু ভর্তা বানাবো, কিন্তু বানাই নাই, এর জন্য এটা ছিল দিয়ে দিলাম, ভাবলাম দিয়ে দেই। পাশে আমি একটু কাসকি মাছ ভুনা করে নিলাম, সরি। এখানে আমি সব রকম মশলা একসাথে মিশিয়ে তারপরে কড়াইতে বসিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করে পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে নিব।
দিয়ে দিলাম টমেটো। আসলে আমার শাশুড়ি খেতে চায় না, ওনার জন্য একটু মাছ টাছ রাখলে উনি একটু খেতে পারে, নাহলে খেতে পারে না। কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতাটা পরে দিলেও পারবেন, কিন্তু আমি আগিয়ে দিয়ে দিলাম, যেহেতু এটা মেখে চড়িয়ে দিব। বয়স হয়ে গেলে সবারই মুখে স্বাদটা চলে যায়, এর জন্য একটু আমরা চাই যেন ওনার যেটা ভালো লাগে একটু মাছ বা একটু ভাজি, একটু ভিন্ন রকম আইটেম রাখলে উনি একটু খেতে পারে। ভাতটি খেতে চায় না, অল্প অল্প করে খায়, যতটুকু খায় যেন একটু রুচি দিয়ে মুখে রুচি আসে, সেটা চিন্তা ভাবনা করে রান্না করা হয়। এখানে আমি মেখে নিলাম, মেখে আমি একটু পানি দিয়ে চড়িয়ে দিব চুলায়। রান্না করতে করতে আমার দুর্ঘটনা হয়ে গেছে, চুলায় গ্যাস শেষ হয়ে গেছে। আসলে বাচ্চার আব্বা অফিসে যায়, ও প্রায় গ্যাসটা চেক করে নিচে মিটারটা আমাদের। কালকে আমার চেক করতে আমি ভাবিনি যে গ্যাস চলে যাবে, তারপরে হঠাৎ দেখি গ্যাস নাই। পরে সে আমার বাচ্চার আব্বা আসলো, আমার দেওর আসলো, দুজনে মিলে গ্যাসটা ভরে নিয়ে আসলো। পরে আবার রান্নাটা সম্পূর্ণ হলো। এখন আমি ওই ডালটা ঢেলে নিলাম। এটা আমাদের মাসের ডাল, প্রতি মাসে ডাল আনা হয়, এজন্য আমি ডালটা ঢেলে নিলাম, কারণ পলিথিনে রাখলে হঠাৎ পড়ে যাওয়ার ভয় আছে। আর এখানে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, এটাও খেতে অসাধারণ ভালো হয় এবং মজা। আপনারা যদি এভাবে খেতে পারেন, কচু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আসলে কচু রান্নার রেসিপিটা আমি দেই নাই, আমি ট্রাই করব আরেকটা ভিডিওতে দেওয়ার জন্য। কচু রান্নাটা সবাই পারে, কিন্তু অধিকাংশ মানুষ আমি জানি কচু রান্নাটা পারে না, আমিও পারতাম না। আমি শিখেছিলাম আমার মার কাছে। অবশ্য আমার মার কাছে আমি ভালোভাবে রান্না করতে দেখি নাই, মাঝে মধ্যে একটু দেখতাম। এখন আমি একটু চাটা বানিয়ে ফেললাম।
আমার মেয়ে উঠেছে, ও আবার চা খাবে, বেলা করে নাস্তা খাচ্ছে কারণ স্কুল নাই। আর এটা হলো বিকেল, বিকালে আমরা একটু পেঁয়াজও বানাবো, ভাবছি একটু পেঁয়াজও বানাবো, বাচ্চারাও খাবে, আমরা সবাই মিলে খাবো, আমার শাশুড়িও খাবে, এজন্য ভাবলাম একটু পেঁয়াজও বানিয়ে ফেলি। ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডাল ভালোভাবে না ধুয়ে নিলে, পরিষ্কার না করলে ভালো লাগে না। মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে নেই। যখন আমি রান্না করি তখন আমি ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে নেই, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ডালটা ধুয়ে আমি ভালোভাবে ধুয়ে এখন আমি বেটে নিব। এখন আমি এটা বেটে নিব। পাটার ওইখানে কালো হয়ে গেছে, এটা আমি তারের ছোবাটা ডলেছি, উঠে না, এটা কালারই এরকম। এখন আমি ডালটা বেটে নিব। পাশে আমার ভাতও হয়ে গেছে। ডালটা বেশি মিহিন করা লাগবে না, আদা বাটা হবে। বেশি মিহিন করলে আবার পেঁয়াজু খেতে ভালো লাগে না, এজন্য আমি ডালটা বেটে নিলাম। বেটে আমি এখন পেঁয়াজুটা বানিয়ে ফেলবো। এই যে আমার ডালটা বাটা হয়ে গেছে। এখন আমি সব মশলা দিয়ে এটা মেখে নিব। দিয়ে দিলাম আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে এটা আমি ভালোভাবে, আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে আমি এটা তেলে ভেজে নিব।
এভাবে প্রায় প্রায় বাসায় বিকেলে নাস্তা হিসাবে ভেজে খেতে পারেন, খেতে ভালোই লাগে, মুখে রুচিটাও বাড়ে। আমরাও প্রায় প্রায় এভাবে ঘরে বানিয়ে ফেলি, কারণ দোকানেরটা এখন না খাওয়াই ভালো। বাসায় যদি আপনি একটু কষ্ট করে বানান আপনারা, স্বাস্থ্যসম্মত ও খেতেও মজা লাগে। আর বাইরের খাবারে একটা ঝুঁকি রয়ে যায়। আমি বাইরেও মাঝে মধ্যে আনি, আনি না যে তা না, কিন্তু প্রায় প্রায় ঘরে বানানোরও চেষ্টা করি। এখন আমি এটা তেলে ভেজে নিব, পেঁয়াজগুলা তেলে ভেজে নিব। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ subscribe করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকন ক্লিক করে দিবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর like share কমেন্ট করতে ভুলবেন না। এই যে আমার পেঁয়াজগুলা ভাজা প্রায় শেষ, এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। গরম গরম দিয়ে দিব, সবাইকে খেয়ে নিবে। দেখছেন কি সুন্দর হয়েছে, দোকানের চেয়ে ভালো হয়েছে। এভাবে আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। প্রায় প্রায় বিকালে এভাবে নিজে ঘরে বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মত ও খেতেও ভালো লাগে। এখন আমি বাকিগুলো ভেজে নেব। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।